বাংলাদেশের সমুদ্রসীমায় 3 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সমুদ্র বেশ উত্তাল, আর এই উত্তাল সমুদ্রেই আমাদের শাহজাহান কাকা রওনা দিয়েছেন মাছ ধরার জন্য। এই উত্তাল সমুদ্রে শাহজাহান কাকার সাথে মাঝ সমুদ্রে যাওয়ার মতন সাহস বা শক্তি কোনোটাই আমার হয়নি। আর তাই আপনাদের জন্য আজকের এই দুঃসাহসিক মাছ ধরার দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করেছেন আমার ভাগিনা নাইম। আমাদের যাত্রা এগিয়ে চলছে সমুদ্রের মাঝের দিকে। আমরা গিয়েই প্রথমে বড়শি ফেলবো, তার কিছুক্ষণ পরে আবার বড়শি টানাও হবে। সমুদ্র কতটা উত্তাল হয়ে আছে তা অলরেডি আপনারা এক ঝলক দেখেছেন এবং আজকে এই নৌকার মাছ ধরা শেষ করতে কমপক্ষে 3 ঘন্টা সময় লাগবে। এই সম্পূর্ণ সময়টাই কিন্তু সমুদ্র এভাবে উত্তাল থাকবে। দেখা যাক আমাদের শাহজাহান আঙ্কেল কিভাবে এই উত্তাল সমুদ্রে সার্ভাইভ করে। এই ভিডিওটি বাংলাদেশে ইলিশ ধরায় অভিযান শুরু হবার 2 দিন আগে রেকর্ড করা হয়েছে। যেহেতু অভিযান শুরু হওয়ার আর মাত্র 2 দিন বাকি আছে, তাই সমুদ্রে ঝড় থাকুক, বন্যা থাকুক বা যাই থাকুক না কেন, শাহজাহান কাকার এই সমুদ্রে আসতেই হবে, মাছ ধরতেই হবে। কারণ যদিও অভিযানের সময় এই বড়শি দিয়ে মাছ ধরায় তেমন কোনো বিধিনিষেধ থাকে না, তারপরেও ওনারাও কিন্তু এই অভিযান মানে বা মানার চেষ্টা করে। তো অভিযান মানলে তো আসলে 22 দিন মাছ না ধরে থাকতে হবে, ঘরে বসে বসে খেতে হবে। আর তাই অভিযান শুরুর আগে যতটা পারো ইনকাম করে রাখো, যেন সামনের 22 দিন ঘরে বসে বসে খাওয়া যায়। আর যাই হোক, দিন শেষে দুটো ডাল ভাত তো খেতে হবে, আর সেটাই এখন কামাই করার চেষ্টা করছেন আমাদের শাহজাহান কাকা।
যাই হোক, সমুদ্র উত্তাল, তাই বড়শি ফালানোর পরে খুব বেশিক্ষণ ওয়েট করার সময় পায়নি শাহজাহান কাকা। আসলে এত উত্তাল সমুদ্রে তারাও থাকতে পারে না, তারাও অসুস্থ হয়ে পড়ে। আর তাই বড়শি ফালানোর সাথে সাথেই কিন্তু বড়শি টানার কাজ শুরু হয়ে গেছে। অলরেডি মাছ দেখতে পাচ্ছেন, তবে আশানুরূপ মাছ হচ্ছে না। যখন সমুদ্র উত্তাল থাকে তখন আসলে মাছেও বড়শি খেতে চায় না, তাই মাছের পরিমাণ খুবই কম। ক্যামেরায় দেখে হয়তোবা ঢেউয়ের তীব্রতা আপনারা খুব ভালো একটা বুঝতেছেন না, তবে এই নৌকায় যারা বর্তমানে আছে আসলে তারা বুঝতেছে যে কেমন ঢেউ এখানে হচ্ছে। তবে আপনি এতটুকু নিশ্চিত থাকতে পারেন, আপনি বা আমি যদি এইখানে থাকতাম তাহলে আমাদেরকে অ্যাম্বুলেন্স করে নিয়ে আসতে হতো উপকূলে। আসলে এত এত পরিশ্রম করে এভাবে উত্তাল সমুদ্রের সাথে যুদ্ধ করে যখন তারা মাছ ধরে, তারপরেও যদি আশানুরূপ মাছ না পায় কিংবা মাছ বিক্রি করে যদি তাদের সংসারের চাকা ঘুরাইতে নাই পারে, তবে এই মাছ ধরতে কার ভালো লাগে বলেন? আর তাই তো আমাদের শাহজাহান কাকার মুখটা আজ কত মলিন। এদিকে দেখুন এই নৌকার মাঝির কি অবস্থা বর্তমানে, একদম হাত পা সব দিয়ে বলা যায় ওনাদের নৌকার যে সুই আছে সেই সুইয়ের উপরে উপুর হয়ে আছে। কারণ নৌকা যেভাবে দুলতেছে তাতে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে নৌকাটা কন্ট্রোল করতে গিয়ে কখন আবার নিজেই না সমুদ্রে পড়ে যায়।
এদের সামনে দেখুন ইলিশ ধরার নৌকা। ওরা লোকাল ফিশিং করে, খুঁটো জাল দিয়ে মাছ ধরে এবং প্রতি বছরের এমন উত্তাল সমুদ্রের সবথেকে বড় ভুক্তভোগী হচ্ছে ওই যে খুঁটো জাল দিয়ে মাছ ধরে ওই জেলেরা। ঢেউয়ের তীব্রতা এতটাই বেশি যে শাহজাহান আঙ্কেল আসলে বড়শিগুলোকে ঠিকমতো টানতেও পারেনি। যে কোনো মতে বড়শিগুলোকে নৌকায় তোলা হয়েছে এবং এখন আমাদের যাত্রা শুরু হয়েছে ঘাটের দিকে। কারণ ঢেউয়ের তীব্রতা যেভাবে আস্তে আস্তে বাড়তেছে, এর ভিতরে আসলে যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারে আমাদের এই নৌকা। আর তাই তারা যত দ্রুত সম্ভব ঘাটের দিকে রওনা দিয়েছে। ওই দেখা যায় কিনারা, আর কিছুক্ষণের ভিতরেই তারা ভিড়বে ওই কিনারায়। নদীর ভিতরে গেলেই আর এত ঢেউ থাকবে না, তখন একটু ঠান্ডা মাথায় নৌকায় যে অসমাপ্ত কাজগুলো রয়েছে সেগুলো করা যাবে। চলতি পথে দেখা হলো শাহজাহান কাকার বহরের আরও কয়েকটা নৌকার সাথে। তবে তার ভিতরে একটা নৌকার ইঞ্জিন বিকল হয়ে গেছে, এখন সেটাকে টানতে হবে। তাই তারা রশি ফিকে দিল, সেটা ধরে এই যে শাহজাহান কাকার বোটের পিছনে বাঁধা হলো। এখন ওই বোটটাকেও টেনে নিয়ে যাচ্ছে শাহজাহান কাকা। আর ওদিকে দেখতে পাচ্ছেন ওই যে রুবেল ভাইদের নৌকা, তারাও সমুদ্র থেকে ফিরেছে, মাছ ধরে এসেছে। সবাই একসাথে ফিরছে ঘাটের দিকে।